গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে দেখো একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের আমি জানাচ্ছি, যারা আমার এই ব্লগটা দেখছো তারা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো আর অ্যাড সহ দেখো। তো যখনই অ্যাডটা পাবে কেউ কিন্তু অ্যাড অ্যাডকে স্কিপ করো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা শুরু করে দিয়েছি, লাস্ট পর্যন্ত থাকো আমার সাথে। তো দেখো আমি এখন একটা মানে আমি এখন থালা সাজাচ্ছি। কিসের জন্য তোমরা জানো? অনেকেই জানো না। তো আজ এটা হচ্ছে তেইশ তারিখের ব্লগ, তেইশে ফেব্রুয়ারি। সেদিন হচ্ছে প্রিয়াংশুর জন্মদিন, মানে আমার জায়ের ছেলে, ওর জন্মদিন ছিল। তো ওকে দুপুরবেলা এখন ভাত খাওয়ানো হবে, তো তাই জন্য আমি থালা সাজিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, থালাতে কি কি দিয়ে মানে সাজাচ্ছি থালাটা সেটা তোমরা দেখো। তো দেখতেই পাচ্ছ ভাত দিয়েছি মাঝখানটাতে, তারপর আছে বেগুন ভাজা, মাছের তেলের বড়া, মাছ ভাজা, আর হচ্ছে আলু ভাজা। তো আরও অনেক কিছুই আছে, সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো এক এক করে আমি দিচ্ছি অল্প অল্প করে, তো তোমরা দেখো। আর একটা ডিমের পোচও দেবো সাথে। আর ডিমের পোচটা সকালে আমি করেছিলাম, তো সেইটা আমি রেখে মানে রেখে দেওয়া হয়েছিল, তো সেইটাও দিয়ে সাজিয়ে দেবো। আর একটা কথা বলছি বন্ধুরা, যেহেতু ওর পাঁচ বছর হয়নি তাই জন্য কোনো আশীর্বাদ তো করা যাবে না, তো এমনি ওকে খেতে দেওয়া হয়েছে। সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়ে ওকে খেতে দেওয়া হবে আর কি। তো চলো দেখো আর কেমনভাবে মানে আমার থালা সাজানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বেশি কিছু দেওয়া হয়নি, কারণ একদম ছোট্ট মানুষ তো বেশি কিছু তো খেতে পারবে না, তবুও একটা সুন্দর করে সাজিয়ে দিলে ভালো লাগে, তো তাই জন্য আর কি দেওয়া। তো দেখো এখানে আছে বেগুন, বেগুন না সরি কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা আর ফুলকপি ভাজা, আর তার সাথে বিনস ভাজা, এরকম দিয়ে মানে পাঁচ রকমের ভাজা দিয়ে তার সাথে ওকে মানে খেতে বসা হবে। আর ও কীভাবে খাবে সেটাও তোমাদের কাছে শেয়ার করব, দেখতে থাকো। তো ডিসেম্বর মাসে দুষ্টুর জন্মদিন ছিল, তখনও এরকম সুন্দর করে সাজিয়ে ওকে খেতে দিয়েছিলাম দুপুরবেলাতে। তো সেই ভিডিওগুলো না আমি তুলে রেখেছিলাম, কিন্তু মেমোরিটা মেমোরি ফুল হয়ে গেছিলো ভিডিও, তো অনেকটাই মানে অনেক কিছুই ডিলিট করে দেওয়া হয়েছিল বলে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি দুষ্টুর জন্মদিনটা। তো তাই জন্য ভাবলাম প্রিয়াংশুর জন্মদিনটা তোমাদের কাছে শেয়ার করি। দুষ্টুর হয়তো কেক কাটার ভিডিওটা আছে, তো সেটা যদি থাকে তো তোমাদের কাছে আমি দেখাবো। তো খুঁজতে হবে, অনেকটাই হয়তো নিচের দিকে নেমে মানে চলে গেছে হয়তো, তো তাই জন্য একদম ঘরোয়াভাবে রান্না রান্না করে আর কি খাওয়া খেতে দেওয়া হয়েছে। আর তারপর এই রান্নাবান্নাগুলো করেছে হচ্ছে প্রিয়াংশুর দিদা। তো দিদা আগের দিন রাত্রিবেলা থেকে এসেছিলো। তো দেখো বাটিতে কি কি আছে বলো তো, এখানে আছে ডাল, পুঁই শাক আছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে মাছের ঝোল, চাটনি। পায়েসটা দেওয়া হয়নি, পায়েসটা যেহেতু ওর প্রথমবার জন্মদিনে পায়েস দেওয়া হয়নি, তাই ওর দিদা বারণ করলো পায়েস দিতে, তাই পায়েসটা দেওয়া হয়নি। মিষ্টি আর হচ্ছে পাঁপড় এগুলোই ছিল। তো চলো এবার প্রিয়াংশু খাবে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখো ও কীভাবে খায়।
প্রিয়াংশুর এই তিন বছরে পড়লো, মানে তিন বছরেও তো একা একা খেতেই পারবে না, ওর মা ওকে খাইয়ে দেবে। আর ডিম ভাজাটা খেতে ভালোবাসে, ডিম সিদ্ধ খেতে পারে না আর কি। তো আমি ওকে ডিমের পোচ করে দিয়েছিলাম, তো সেটা নিয়ে এখন দেখো বসে পড়বে। আর চলো এবার পাঁপড়টা দেওয়া হয়নি, পাঁপড়টা দেবে। আর এই রান্নাবান্না সব কিছুই ওর দিদা করেছিল, মানে প্রিয়াংশুর দিদা করেছিল। ওনার হাতের রান্নাবান্না খুবই সুন্দর। আর বাইরের কাউকে তো বলা হয়নি, আমাদের ঘরে আমরা যে কজন মানুষ আছে সেই কজনই আর কি রান্নাবান্না খাওয়া দাওয়ার একটা ছোটোখাটো।
হ্যাঁ,
আর দেখো প্রিয়াংশু বসছে খেতে।
লজ্জা পেতে হবে না, তুমি এমনি বসো তো আসুন করে।
তুমি তো রোজই বসো।
আমার দিকে তাকাও,
মুখটা রং করবে না, ভালো করে হাসো। জামাটা সোজা হয়ে বস, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। জামাটা একটু
ঘুম এসছে নাকি? ইয়ার্কি মারছে।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
না, থালা মতো থালার মধ্যে রাখলি থালা না, এই যে এখানে রাখলাম।
অত লজ্জা পাওয়ার কি আছে?
হাত নামাও, হাত নামাও, হাত নামাও, মুখ থেকে ঠিক করে বসো বাবু হয়ে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
একটা ফটো তুলে রাখ, একটা ফটো তুলবো, একটা ফটো তুলবো।
এই শোনো, আয়।
ওর নাম হলো ইভান মণ্ডল, কিন্তু আমি ওকে নাম মানে ওকে প্রিয়াংশু বলে ডাকি ছোটো থেকে। আর প্রিয়াংশু ডাকতে ডাকতে আমি শুধু একা বাড়িতে প্রিয়াংশু বলে ডাকি, আর বাদবাকি সবাই ওকে মানে ওর নাম ধরেই আর কি ডাকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
Happy birthday to you Priyanshu, বলো হ্যাপি বার্থডে টু you. এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে তাকা, এদিকে তাকা বাবা। এই দেখ, ওই তাকা, বাবা দিকে তাকা, ওই তাকা।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বসে গেছে মা, খাওয়াতে বসে গেছে। হ্যাঁ, হ্যাপি বার্থডে কোথায় চলে যাচ্ছে বা গাড়ি? দাও, খাই দাও ওকে।
না, ভাত ভাত ভাত।
আমি পুরো পাগলের মতো রয়েছি। হ্যাঁ না বাবা, কেক না বাবা, কেক সন্ধ্যেবেলা আনবে বাবা, কেক নয়। ও ঠাকুমা আসলো না, ও ঠাকুমা বাসন মাজছে। কেকের মতন দেখতে। আচ্ছা না খাও, এটা বলছে মাছ ভাজা দিয়ে খাও।
ভালোই ফটো উঠেছে।
হ্যাঁ, ওটা তো ভালো এসছে, কালারটাও সুন্দর এসছে।
করে হা করে দাঁড়াও, ডাল
দাদা ভীষণ ফোন আছে দেখি।
টেস্টি, হাত দিয়ে দেখাও একটু, এই যে এরকম করে দেখাও একটু, টেস্টিটা একটু দেখাও, এই যে এরকম করে দেখাও।
টেস্টি ছোটো মাকে দেখাও, ওরকম করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও টেস্টি কিনা, এরকম করে দেখাও।
এই দুষ্টুমি করছে, একটু দেখাও, একটু দেখাও।
কে রান্না করেছে? মা রান্না করেনি। কে রান্না করেছে বলো?
ছোট মা।
না, দিদা। হ্যাঁ, কেমন রান্না হয়েছে বলো? এই যে এরম করে দেখাও, তাকাও, এরম করে দেখাও, এরম করে, এই যে আমার মতন করো,
কেমন হলো, কেমন রান্না হয়েছে?
এরকম করে, এরকম এরকম ভাই, এরকম করে, এরকম করে, এরকম।
এই যে এরকম
এই পকোড়া এখন দিও না, কাঁচা মাংসগুলো দিয়ে খাওয়া,
এরম করে।
হ্যাঁ,
না বাকিগুলো ঝোলগুলো খেতে পারবে না, মাছের ঝোল দিয়ে খাও।
দেখো দেখো একবার আমাকে দেখো।
এই যে দুষ্টু,
এরা এইটাকে করে এরকম।
এবার পকোড়া দিও না, খেয়েছে তখন অনেকগুলো পকোড়া খেয়েছে।
ইনি হলো প্রিয়াংশুর দিদা, হাতের রান্না কিন্তু খুবই সুন্দর। তো চলো বন্ধুরা প্রিয়াংশু খেতে থাকো।
দুষ্টুর জন্মদিনের ভিডিওগুলো ছাড়া হলো না, লাস্টে ডিলিট করে দিলাম।
বন্ধুরা সকাল থেকে কোনো কথা বলিনি, তো এখন আবার আসলাম। আজকে হচ্ছে প্রিয়াংশুর হ্যাপি বার্থডে, জন্মদিন আর কি। তো পাঁচ বছর হয়নি বলে সেরকম কোনো মানে ওটাকে কী বলে, মানে আশীর্বাদ যাকে বলে, প্রদীপ প্রদীপ দিয়ে যে আশীর্বাদ করে সেটা হয়নি।
অনুষ্ঠান।
এমনি জাস্ট আমি সাজিয়ে দিলাম, সেটা ও খাচ্ছে, ও মা খাইয়ে দিচ্ছে, দেখতেই পেলে। আর আমি আমরা এখন একটু শর্ট করবো ভাবছিলাম। দেখো সেজে গুজে নিয়েছি, একটু দোকানে যাব, প্রিয়াংশুর জন্য গিফট কিনবো। তো গিফট কিনতে আর এখন গেলাম না, ও তো খেতে বসেছে, তো একটু পরে যাব। আর কি হলো,
হ্যাঁ
যাক চলে গেল। তো ভাবছি সেজে গুজে এখন আছি, তখন একটু শর্ট করে নিই। চলো বন্ধুরা সাথে থাকো। তো দেখো শর্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো খাবার জন্য ডাকছিল। আর এই যে এই কি বলে এখানে সবাই খেতে বসে গেছে। তো দেখো প্রিয়াংশু খাওয়া হয়ে গেছে, ফোন দেখছে। তো এবার চলে আসলাম বিকেলের দিকে, মানে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছিলো।
খাও না,
তো দিদিভাইকে একবার শুধু মুখ থেকে বলেছিলাম যে খাওয়া দাওয়ার পরে একটু আইসক্রিমের দরকার ছিল, তো ওরা আবার কেক আনতে গেছিলো।
খাবে না? এ নাও,
তো আসার সময় দেখো আইসক্রিম নিয়ে এসছে। তো সেই আইসক্রিমটা মাকে দেওয়া হলো একটা, আমার জন্য একটা নেওয়া হলো, কিন্তু মা আইসক্রিমটা খেলো না, আর দুষ্টুকে দিয়ে দেওয়া হলো।
পাখার তলা গলে যাবে, ধর তুই এটা, আমি এটা পাপা খাই। বিছানা থেকে নাম পড়বে এটা।
তো চলো এখন আমরা এখন আইসক্রিম খাবো।
কি হলো, দিলে না মা? মা
মা খাবে না বলছে তাই দিয়ে দিল।
দেখা যাচ্ছে
যাবো না।
এই করে পড়তো, কতটা একবারে নিয়ে নেবে তার ঠিক নেই, এক গালে ভরেছে সব। দেখো ঠান্ডা না তাহলে কাশি হচ্ছে আর আইসক্রিম খাচ্ছি, হেব্বি লাগে।
আমার একটু দুপুরবেলায়
গিফট কিনতে যাবো বলে তোমরা দেখতে পেলে, গিফট কিনতে আর যাইনি। খেয়ে দিয়ে শরীরটা কেমন খারাপ লাগছিলো, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে বিছানা এখনও তোলা হয়নি, এখনই যাবো রেডি হয়ে গিফট কিনতে। আজকে হচ্ছে প্রিয়াংশুর জন্মদিন। সকাল দুপুরবেলাতে এটা রাখি, দুপুরবেলাতে দিদিভাইকে বলেছিলাম যে আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তাই জন্য নিয়ে এসেছি আইসক্রিম।
লাগে। দেখো ওটা আইসক্রিমটা খুলতে গিয়ে ভেঙে অর্ধেক হয়ে গেছে। আর এই দেখো অর্ধেক হয়ে গেছে, এখন আমারটা নেবে রে। পাল্টা পাল্টি চলছে বন্ধুরা, দেখো পাল্টা পাল্টি চলছে। নিজেরটা ছোট হয়ে গেছে বলে আমারটা নেবে।
বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। কালকে আবার আসবো আর একটা ব্লগ নিয়ে।
দেখো
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
দেখেছো কি বুদ্ধি দেখো।
আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, tata, bye bye, take care.
হুম,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অপেক্ষা করো কালকের ব্লগের জন্য।
গলে যাচ্ছে পাখার হাওয়াতে, তাড়াতাড়ি খেয়ে নে।
আবার কাল দেখা হচ্ছে। টাটা।